বাড়ি ফেরার পথে টোটো উল্টে এগারো বছরের শিশুর মর্মান্তিক মৃত্যু। বাড়ি ফেরার পথে টোটো উল্টে মৃত্যু হলো এগারো বছরের এক শিশুর। এই মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটেছে গতকাল রাত আনুমানিক দশটা নাগাদ কোচবিহারের বামনহাট দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের বাকালির ছড়া এলাকায়। মৃত শিশুর বাবার নাম চন্দন বর্মন, বাড়ি দিনহাটা দুই নম্বর ব্লকের সুকারুরকুটি গ্রাম পঞ্চায়েতের সেউটি এলাকায়। জানা গিয়েছে, মৃত শিশুটি তার বাবা মায়ের সাথে পিসির বাড়িতে পুজো উপলক্ষে নিমন্ত্রণ রক্ষা করতে গিয়েছিল। গতকাল রাতে বাবার টোটোতে করে মা এবং ছোট ভাইয়ের সাথে তারা বাড়ি ফিরছিল। বাকালির ছড়া এলাকায় পৌঁছলে টোটোটি নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। এর ফলে শিশুটির গলায় গভীর চোট লাগে। গুরুতর আহত অবস্থায় তাকে দ্রুত বামনহাট ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। ঘটনার খবর পেয়ে সাহেবগঞ্জ থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছয় এবং মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়। এই প্রসঙ্গে মৃত শিশুটির কাকা জানায়, আমরা বিশ্বাস করতে পারছি না যে এমন ঘটনা ঘটতে পারে। আমাদের পরিবারের জন্য এটি এক অপূরণীয় ক্ষতি। এছাড়া আর কি বললেন তিনি, শুনুন।
কিভাবে হলো এই দুর্ঘটনাটা?
এই তো পুজো বাড়ি যাচ্ছে, বোনের বাড়ি, বড় বোনের বাড়ি।
আচ্ছা,
পুজো বাড়ি আসার পরে খাবারটা সবাই সব কিছু খাচ্ছে, খাওয়া দাওয়ার পরে বাড়ি যাওয়ার পথে এই ঘটনা। আর শুনি আমরা আসলাম, এই বাড়ির আশেপাশেই একটা ব্রিজের পাশে অ্যাক্সিডেন্ট হয়েছে, শুনি আমরা আসলাম।
ঘটনাটা কোন কোন জায়গাটায় অ্যাকচুয়ালি?
আসি তো দেখি
সিট সিটিতে কয়জন ছিল?
সিঁড়িতে কজন ছিল বলতে পারলাম না, মানে ওই যে বাচ্চাটা মারা গেছে, বাচ্চাটার বাবা বাচ্চাটার মা ছিল, কিন্তু আর কে কে ছিল বলতে পারলাম না।
আচ্ছা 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 তারপরে হাসপাতালে নিয়ে আসার পরে এই পরিস্থিতি।
এই যে হসপিটালে আসার পর দেখলাম বেড মারা গেছে দেখি, কিন্তু এখনও পর্যন্ত জানে না মেয়ের বাবা মা যে আসে, এখনও পর্যন্ত জানে না যে মারা গেছে ওনার মেয়ে।
আচ্ছা, মেয়েটার বয়স কত?
দশ বারো এরকম হবে।
বাড়ি কোথায় ওনা ওদের?
বাড়ি হচ্ছে সেউটি,
সেউটি। আর গিয়েছিল কালমাটিতে।
গেছে কালমাটি, বোনের বাড়ি।
আচ্ছা, কটার দিকে ঘটনা এটা?
টাইম তো বলতে পারলাম না, আনুমানিক এগারোটা বারোটার দিকে হবে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মিঠুন বর্মন।
এই মেয়ে, যে মেয়েটা মারা গেছে তার কি হন আপনি?
যে মাটা মেয়েটা মারা গেছে তো এক সম্বন্ধে কাকুই।
কাকু। ঠিক।
ট্যাক্সমেট অ্যান্ড জিএসটি সুবিধা কেন্দ্র এখন আপনার শহর দিনহাটায়। বিগত সাত বছর যাবৎ সুনামের সাথে কাজ করে আসছে ট্যাক্সমেট। আমাদের এখানে যে পরিষেবাগুলি পাচ্ছেন তা হলো G S T registration, G S T return, T D S O T C S return, company registration, society school club registration ও বাৎসরিক return, I S O certification, trademark registration, import export licence, income tax return O audit, bank loan project ও ব্যাংক লোনের জন্য C M A data, Udyam registration, professional tax সহ আরও বিভিন্ন ট্যাক্স এবং আপনার ব্যবসা সংক্রান্ত পরিষেবা। তাই যে কোনো কাজের জন্য শীঘ্রই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ট্যাক্সমেট দিনহাটা, আস্থা নার্সিং হোমের পাশে, জলের ট্যাঙ্কের বিপরীতে। যোগাযোগ নম্বর eight two five zero four three five three nine three.